রেসপেক্টেড মুসলিম ক্রাউড, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি। টপিক হচ্ছে কোরআন সুন্নার ইলম ব্যতীত কেউ মন গড়া কোনো ওয়াজ করলে, বয়ান করলে তার বাসস্থান হবে একমাত্র জাহান্নাম। কোরআন সুন্নাহ হইতে অর্জিত ইলম ব্যতীত কেউ নিজের মন গড়া বয়ান করলে, ওয়াজ করলে তার একমাত্র বাসস্থান হবে জাহান্নাম। এ প্রসঙ্গে আমি দুইটি সহি হাদিস দ্বারা প্রমাণ করতেছি। সহি মুসলিম শরীফের ছয় নম্বর হাদিস, وعن أبي هريرة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم أنه قال سيكون في آخر أمتي أناس يحدثونكم ما لم تسمعوا أنتم ولا آباؤكم فإياكم وإياهم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে শেষ জমানায় একদল লোকের আবির্ভাব ঘটবে, তারা এমন কিছু কথাবার্তা বলিবে যা তোমরা নিজে শুনুনি এবং তোমাদের বাপ দাদারাও শুনে নাই। ফা ইয়াকুম, তোমরা সাবধান থাকিও, ওয়া ইয়াহুম, তাদের ব্যাপারে সাবধান থাকিও। আরেকটি সহিহ হাদিস জামিউত তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার নয়শো পঞ্চাশ। وعن ابن عباس قال قال رسول الله صلى الله عليه وسلم من قال في القرآن بعلم من قال في القرآن بغير علم فليتبوأ مقعده من النار। وعن ابن عباس قال قال رسول الله صلى الله عليه وسلم من قال في القرآن بغير علم فليتبوأ مقعده من النار। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, স্বয়ং আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআনের যে ব্যক্তি বিনা ইলিমে কোরআন সম্পর্কে কথা বলিল সে যেন দুজককে তার বাসস্থান বানিয়ে নিল, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে জামিউত তিরমিজি কিতাবের দুই হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের ছয় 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 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত হলো। জামিউত তিরমিজি কিতাবের দুই হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের ছয় নম্বর হাদিস দ্বারা প্রমাণিত হইল কোরআন সুন্নাহ হতে অর্জিত এলিম ছাড়া নিজের মন গড়া কোনো কথাবার্তা বলা যাবে না। যেমনইভাবে বিসিএস পাস করে, বিসিএস পাস না করে যেমন কেউ ক্যাডার হতে পারে না, ল পাস করার পর বার কাউন্সিল থেকে সনদ আনা না পর্যন্ত যেমন কেউ অ্যাডভোকেট হতে পারে না, তেমনইভাবে এমবিবিএস ডাক্তার যারা হয় তারা যেমন ক্যাডার না হওয়া পর্যন্ত এমবিবিএস এর উপরে ডিগ্রি অর্জন করা না পর্যন্ত কেউ ডাক্তার নিজের নামে ডক্টর লিখতে পারে না, তেমনিভাবে হাদিস নিয়ে কামিল পাশ না করা পর্যন্ত, ফিকা নিয়ে মুফতি না হওয়া পর্যন্ত, তফসির নিয়ে কামিল পাশ করে মুফাসসির না হওয়া পর্যন্ত কেউই নিজের মন গড়া কোনো বয়ান করতে পারবে না, কোনো ওয়াজ করতে পারবে না। যদি নিজের মন গড়া নিজের ইচ্ছা মতো কোরআন হাদিস বহির্ভূত কেউ কোনো কথা কথাবার্তা বলে এবং তাদের দ্বারা ফিতনা ফাসাদ সমাজে সৃষ্টি হয়, এই ফিতনা ফাসাদের কারণে তার অবস্থান হবে একমাত্র জাহান্নাম। কেননা সূরা বাকারার দুইশো সতেরো নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল, ফিতনাটা হইল হত্যাকাণ্ডের চেয়ে জঘন্যতম খারাপ। অতএব আগে জ্ঞান অর্জন করুন, এলিম অর্জন করুন এবং ইসলাম ধর্ম বিষয় নিয়ে ষোলো প্রকার এলিম অর্জন করুন, তারপরে সমাজে বয়ান করুন। আমরা নিজে শুনব, দেশ ও জাতি শুনবে, মানুষ হেদায়তের রাস্তা পাবে। আর নিজে মুহাদ্দিস না হয়ে, মুফতি না হয়ে, মুফাসসির না হয়ে হুট করে লম্বা টুপি, পাগড়ি, পাঞ্জাবি পরিধান করে ওয়াজ শুরু করে দিবেন, ফিতনা ফাসাদ হবে, ইসলাম ধর্মকে ক্ষত বিকৃত করা হবে, স্বয়ং নবীজির সম্মানের উপর আঘাত করা হবে। যার দরুন যারা বিনা এলিমে ওয়াজ করবে, চাপাবাজি করবে, কণ্ঠসুর দিয়ে মানুষের মধ্যে ফিতনা ফাসাদ ছড়াবে, তাদের অবস্থান নিঃসন্দেহে জাহান্নাম হবে, যা সহিহ মুসলিম শরীফের ছয় নম্বর হাদিস, জামিউত তিরমিজি কিতাবের দুই হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস দ্বারা প্রমাণিত। Islam is the name of peace. Accept Islam cordially if you want to get the recommendation of the Prophet, may Allah peace be upon him. Thanks everyone, pray for me. Thanks.